Hello friends and welcome back to my channel. আমি মনি, আবারও চলে এলাম আজকে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আমি দিদার বাড়িতে আছি, মানে মামার বাড়িতে। তো আজকে আমার আজকে বাজার কি নিয়ে এসেছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর এই যে এগুলো এগুলো তো আমি আপনাদের আগেও দেখিয়েছি, তাই আর বেশি কিছু দেখালাম না। আমার দিদা এখানে শাড়ি রোদে দিচ্ছে, আর প্রচণ্ড রোদ ছাদে, তো আমি সে <laughs> একটু ঘুরতে পারছি না।
আজকে এখানে দেখুন আমার মামা নিয়ে এসেছে কাঁকড়া মাছ। আমার কাঁকড়া মাছ খেতে খুব ভালো লাগে, তো আমি মামার বাড়িতে এসেছি বলে মামা নিয়ে এসেছে। দেখুন পা বাঁধা সত্ত্বেও কাঁকড়া মাছগুলো কেমন হেঁটে বেড়াচ্ছে, ছোট ছোট মানে নলিগুলো দিয়ে। আর এখানে নিয়ে এসেছে টাটা গোল্ড ডাল, মুসুর ডাল, এখানে রয়েছে চিনি, আর নিয়ে এসেছে ডাব সাবানের প্যাকেট। পুরোটা নিয়ে নিলে একটু দাম কম হয়, তার জন্য পুরোটা নিয়ে এসেছে। আর এখানে রয়েছে কলা, আদা, সব কিছুই নিয়ে এসেছে।
আর আমার মা এগুলো ধুয়ে ভালো করে ধুয়ে রোদে রেখেছে, যেহেতু এখন করোনা আবহাওয়া তার জন্য।
আমি নিচে এসেছিলাম, মার একটা বাটি লাগবে বলে, তো সেই বাটিটা নিচে নিতে। এখানে ভাত বসিয়ে দিয়েছে, ভাত হচ্ছে আর মাছ কাটছে।
আর এখানে দেখুন আমার মা কাঁকড়া মাছ কাটা শুরু করে দিয়েছে অলরেডি। আর এখানে কাঁকড়া মাছের ঘিলুগুলো আছে, এগুলো আলাদা বার করে নেবে একটা বাটির মধ্যে। আর আমার দিদা এখানে জিরে, গোলমরিচ শিলে বেটে নেবে, যেহেতু কাঁকড়া মাছটা রান্না করতে হবে তার জন্য বেটে নিচ্ছে আমার দিদা। আর এখানে দেখুন কড়াইতে তেল বসিয়ে দিয়েছে, তেলটা এখনও গরম হয়নি, তো এবার গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। তার মধ্যে আলুগুলো দিয়ে দিল, একটু ভাজা ভাজা করে নেবে আলুগুলো। আলুর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে এবং হলুদ দিয়ে দিতে হবে পরিমাণ মতো। এবার কাঁকড়া মাছগুলো একটু হলুদ নুন মাখিয়ে নিচ্ছে। তো আমাদের এদিকে আলুটা ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। আলুগুলো এবার একটা পাত্রে তুলে নিতে হবে। আলুটা তোলা হয়ে গেছে, এবার পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে দিল।
তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে লঙ্কা, যেগুলো লঙ্কা বাটাগুলো ছিল সেইগুলো দিয়ে দিল। তারপরে কাঁকড়া মাছগুলো সব কড়াইতে দিয়ে দিল। তারপর ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এবার যে জিরে গোলমরিচটা বাটা ছিল সেটা দিয়ে দিল। এবার আলুগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিতে হবে জল, পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। আমাদের রান্নাটা প্রায় হয়ে গেছে, আর এবার আমরা নামিয়ে সার্ভ করব।
আমার স্নান করা হয়ে গেছে, আমার খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি লেবু খাবো। তো বন্ধুরা চলুন আমি ছাদে যাই, ছাদে গিয়ে কথা হচ্ছে।
তো আমার বাবা আমার জন্য মধু, চাউমিন আর হচ্ছে এখানে টপ বিস্কুট, আমি টপ বিস্কুটটা খেতে ভালোবাসি তাই নিয়ে এসেছে।
আমি ছাদে চলে এসেছি, এবার আমি লেবুটা খাবো।
আমার মা এখানে ডিম ভাজা শুরু করে দিয়েছে। মায়ের জামাই এসছে বলে তাই মা এখন এখন কী পাবে, ঘরে তো কিছু নেই, তাই এখন ডিম ভাজতে শুরু করে দিয়েছে।
আমার বর এসেছে আজকে, তাই আমার মা এখানে ডিম ভাজছে। এরকম দেখি মুখটা তো চলে এসেছে আমাকে তরকারি দিতে, মাশরুমের তরকারি।
আমার মা চা করেছে, তো শীতকালে চা না খেলে হয়, তাই একটু চা খাবো। আর আমার দিদা এখানে খায় রাজা মেরি, আমার অত ভালো লাগে না, আমি খাই টপ বিস্কুট, তাই টপ বিস্কুট নিয়ে এসেছে।
তো ফ্রেন্ডস, আমাদের ডিনার করা হয়ে গেছে। তো আমার দিদা, মা, আমার সবার ডিনার করা হয়ে গেছে। ফার্স্টে আমার মামা খেয়েছে, তারপরে আমরা করেছি ডিনারটা।
তো আমরা এবার শুতে যাব, আর হচ্ছে একটু টিভি দেখবো অল্প, তারপরে ঘুমাবো। আর হচ্ছে আজকের পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর Indian vlogger moni তে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। শুধুমাত্র আপনাদের পছন্দ অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তাহলে বন্ধুরা আজকের পর্বটি এখানেই শেষ করলাম। আপনাদের সাথে দেখা হবে আমার নতুন কোনো পর্বে। তত সময় সুস্থ থাকুন এবং ভালো থাকুন এবং সবাইকে ভালো রাখুন। Bye and good night.